পশ্চিমবঙ্গে SIR এর কাজ শুরু হয়ে গেছে, ইতিমধ্যে আপনারা জেনেছেন, আমার পুরনো ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে বলে দেওয়া হয়েছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ অলরেডি শুরু হয়ে গেছে বিএলও ট্রেনিংয়ের মধ্য দিয়ে, এবং দু হাজার দুই সালের ভোটার লিস্ট পার্ট কিছু অংশ প্রকাশ করার মধ্য দিয়ে। এখন এলো বিএলওদের কি কি ডিউটি পালন করতে হবে, কি কি কর্তব্য পালন করতে হবে, duties and responsibility of booth level officer বা বিএলও, এদের এই সম্পর্কে জানিয়ে দেওয়া হলো তাদেরকে, তাদের প্রত্যেকের কাছে চিঠি দিয়ে তাদের ডিউটি জানিয়ে দেওয়া হলো। কি কি ডিউটিস বিএলওরা পালন করবেন সবটা জানাবো। আমি শ্রীবাস পাল, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। বিএলওদের প্রথম কাজ হলো হাউস টু হাউস ভিজিট করা, অর্থাৎ এক বাড়ি থেকে আর এক বাড়ি তাকে ভিজিট করতে হবে এবং এনুমারেশন ফর্ম বিলু করতে হবে। মনে রাখতে হবে, এই হাউস টু হাউস ভিজিটের সময় আপনি কিন্তু আপনার আইডেন্টিটি কার্ড, নির্বাচন কমিশন যে আইডেন্টিটি কার্ড দিয়েছে বা পরিচয়পত্র, সেটা গলায় ঝোলাতে ভুলবেন না, এটা অবশ্যই আপনি সঙ্গে করে নিয়ে যাবেন। এই এনুমারেশন ফর্ম আপনাকে বাড়ি যে দিতে হবে, দেওয়ার পরে আবার সেটা আপনাকে কালেক্ট করতে হবে। কাদের দেবেন? প্রতিটা ফ্যামিলির প্রতিটা ভোটার বা যারা নতুন ভোটার হবে সবাইকে দিতে হবে। প্রতিটি ভোটার যারা ভোট আছে যাদের এবং যাদের আঠারো বছর পূর্ণ হয়েছে তাদের দিতে হবে। দিয়ে আপনাকে সেই ফর্মটা কালেক্ট করতে হবে। কত দিন? তিনবার যেতে হবে। কাদের বাড়ি তিনবার যাবেন? যে ফর্মটা আপনি পেয়ে গেলেন তাদের বাড়ি তো আর যাওয়া দরকার নেই। যে বাড়িতে গেলেন লোক নেই, আপনাকে ফর্মটা দরজায় সেটে দিয়ে আসতে হবে এবং সেই বাড়ি সেই ফর্মটা আনার জন্য তিনবার যেতে হবে, বার তিনিক আপনাকে যেতে হবে। এই দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম আছে এই ফর্মে এপিক নাম্বার দেওয়া থাকবে এবং পুরনো ফটো, অর্থাৎ যেটা এপিকে আছে ভোটার লিস্টে যে ফটো আছে সেই ফটোটা ওল্ড ফটোর জায়গায় লাগানো থাকবে এবং নতুন একটা ফটো আপনি দিতে বলবেন, যেখানে নিউ ফটো ঘর আছে সেখানে দিতে হবে। ফর্ম আমি অলরেডি পূরণ করা দেখিয়েছি, আমার ভিডিওটা পুরনো ভিডিওটা দেখে নেবেন। এছাড়া যাদের বয়স আঠারো বছর হয়েছে তাদেরও ফর্ম দিতে হবে এবং যাদের বাড়িতে পাবেন না দরজায় ফর্মটা সেটে দিয়ে আসতে হবে। তাহলে আপনার কাজ হলো প্রত্যেককে প্রত্যেককে ফর্ম দেওয়া, যারা ভোট আছে এবং যার ভোট নতুন হবে সবাইকে দিতে হবে। দু হাজার দুই সালে যাদের ভোট আছে তাদের কিছুই লাগবে না, তাদের শুধু দু হাজার দুই সালের ভোটার লিস্টটা দিতে বলবেন আর নতুন ফটোটা দিতে বলবেন। আর যাদের ভোট দু হাজার দুই সালে নেই তাদের ওই যে এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস দিতে বলবেন ফর্মটির সঙ্গে। সেই এগারোটি ডকুমেন্টস কি আমি একাধিকবার ভিডিও করে জানিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবং যারা নতুন ভোটার হবে তাদেরও তাদের বয়সের প্রমাণপত্র এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস, মা বাবার ডকুমেন্টস দিতে হবে।
দ্বিতীয়ত কি হবে, আপনাকে রিসিভিং ক্লেম অ্যান্ড অবজেকশন, আপনার সঙ্গে একটা খাতা নিয়ে যেতে হবে এবং এই ভোটারদের কাছ থেকে যে ক্লেম এবং অবজেকশন পাবেন সেটা আপনাকে নোট ডাউন করতে হবে। কেমন ক্লেম অ্যান্ড অবজেকশন? সে বলতে পারে আমি আমার ভোট আছে ভোট দিতে পারিনি, এরকম কিছু যা ক্লেম করবে, যা অবজেকশন দেবে আপনাকে নোট ডাউন করে নিয়ে আসতে হবে। তারপরে কি করতে হবে, আপনাকে চেকিং করতে হবে। কি চেকিং করতে হবে? Overlapping, migrant, transfer voter. Migrant করে চলে গেছে, এখান থেকে শিফটিং হয়ে গেছে অন্য জায়গায়, শিফটেড ভোটার, কিন্তু ভোট এখানে থেকে গেছে, সেগুলো চিহ্নিত করতে হবে। কেউ ট্রান্সফার নিয়ে চলে গেছে, তার ভোট এখানে থেকে গেছে, সেটা আপনাকে চিহ্নিত করতে হবে। ওভারল্যাপিং হয়েছে, যেমন নাম ছিল স্বপন মণ্ডল, কিন্তু সেটা ঠিক করে এখন স্বপন কুমার মণ্ডল হয়েছে, এগুলোকে আপনাকে দেখতে হবে। এই যে এই সংশোধনগুলোর জন্য আপনাকে কাজ করতে হবে। এছাড়া এই যে ধরেন চলে গেছে এখান থেকে, মাইগ্রেন্ট হয়ে অন্য রাজ্যে অন্য দেশে চলে গেছে, তাহলে তার ভোট এখানে থেকে গেছে, এগুলো তো ভুয়ো ভোটার, সেগুলো আপনাকে চিহ্নিত করতে হবে। ইনক্লুসিভ অ্যান্ড এক্সক্লুসিভ এরর যে আছে সেগুলো আপনাকে দেখতে হবে। যেমন ধরুন একজন বলল আমার নাম ছিল কিন্তু কেটে গেছে, আমার ভোটার লিস্টে নাম ছিল, কোনো কারণে অজ্ঞাত কারণে আমার নামটা ভোটার লিস্টে কেটে গেছে, তাহলে এগুলো আপনার নোট ডাউন করতে হবে। আবার একজন বলল আমি ভোট আছে আমার, কিন্তু আমি ভোট দিতে পারিনি, আমাকে ভোট দিতে দেওয়া হয়নি, এ কয় বছর দেওয়া হয়নি, তাহলে এটা সেন্সিটিভ বুথ হবে। এরকম ঘটনা যদি হয় তাহলে আপনাদেরই এরকম সেন্সিটিভ বুথগুলো রিপোর্টিং আপনাদের করতে হবে, এই রিপোর্টিংগুলো আপনাদের করতে হবে। আর কি করতে হবে? Collecting photo and mobile number, যাদের প্রয়োজন যেগুলো। সাপোজ ধরুন একজনের বাড়িতে গেলেন, তাকে বাড়িতে পেলেন না, ফর্মটা সেটে দিয়ে এলেন, এইবার তার পাশের বাড়ি তার কাছে জিজ্ঞাসা করে যদি সম্ভব হয় তার মোবাইল নাম্বারটা নিলেন, ফটোটা হয়তো নিতে পারবেন না, মোবাইল নাম্বারটা নিলেন, তার সঙ্গে ওভার টেলিফোনে কন্ট্যাক্ট করে নিলেন। এরকম আপনাকে করতে হবে এগুলো। সব থেকে বড় যে কাজটা আপনাকে, এইটা ভুললে হবে না, সে কাজটা হলো প্রতিনিয়ত আপনাকে এ ইআরও বা ইআরওর সঙ্গে যোগাযোগ রেখে চলতে হবে, সম্পর্ক রেখে চলতে হবে, অর্থাৎ সেতু বন্ধনের কাজ করতে হবে, লিয়াজোর কাজ করতে হবে। কেন? আপনাকে যা যা আপনার বুথে হচ্ছে, যে যে ভুলভ্রান্তিগুলো পাওয়া গেল, যে অবজেকশনগুলো উঠে এলো, সব কিছু আপনাকে অবশ্যই ইআরও কে জানাতে হবে বা এই ইআরও কে জানাতে হবে যে যে যার সঙ্গে আপনার যা কন্ট্যাক্ট হওয়ার কথা, এবং এই কাজটা আপনার করতে ভুললে হবে না। তারপরে কি করতে হবে? আপনি যে বুথের দায়িত্ব আছেন, সব বুথের ভোটার সংগ্রহ হয়ে গেল, এইবার আপনি ড্রাফট রোল পাবলিশ করতে হবে আপনাকে, খসড়া ভোটার তালিকা, যে আপনি নাম পেলেন, যাদের নাম পেলেন না, সেগুলো আপনাকে জনবহুল কোনো হয়তো ধরুন কোনো স্কুল বা কোনো ক্লাব ঘরে টানিয়ে দিতে হবে, ডিসপ্লে করতে হবে, ডিসপ্লে ড্রাফট ভোটার রোল, আপনাকে এটা করতে হবে। আরও আপনার দায়িত্ব হলো যে নতুন ভোটার হলো, যেগুলো এপিক পেলেন আপনি সেগুলো ডিস্ট্রিবিউট করতে হবে এবং যার এপিক তাকে দিতে হবে। আপনি অন্য কাউকে দিয়ে বাইপাস করে পাঠালেন, পরে সে পেল না, তাহলে এর জন্য কিন্তু আপনি দায়ভার থাকবে আপনার উপর। কারণ বিএলওরা এই ডিউটিগুলো সঠিকভাবে, বিহারে কিছু ভিডিও কিছু বিএলও এই ডিউটিগুলো সঠিকভাবে পালন না করার জন্য আজ জেল খাটছেন, তাদের নামে এফআইআর হয়েছে, কিছু আবার স্যালারি বন্ধ হয়েছে এবং বিএলও ডিউটিদের যে অনারিয়াম সেটাও বন্ধ হয়ে গেছে। তাহলে আপনারা বুঝতে পারছেন কি করবেন, আপনাদের কি করতে হবে, কি করণীয়। খুব ভালো করে ধ্যান দিয়ে দেখবেন ভিডিওটা, শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের খুব উপকারে লাগবে। আশা করি আপনারা ভিডিওটা দেখে ভালো লাগলে শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন, যাতে বিএলওরা তাদের ডিউটিতে কোনো রকম ত্রুটি না রাখেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।